আসসালামু আলাইকুম। প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক নিয়োগের আবেদন শুরু হয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখব আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়া। চলুন তাহলে শুরু করি। প্রথমে আপনাদের এই লিঙ্কটিতে প্রবেশ করতে হবে, bpsc.teletalk.com.bd। মাঝামাঝি আসলে দেখতে পাবেন নন ক্যাডার অনলাইন অ্যাপ্লিকেশন, এটিতে ক্লিক করুন। এরপর সার্কুলারে ক্লিক করুন। এখানে দুটি সার্কুলারের আবেদন চলমান, নিচেরটিতে ক্লিক করে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করুন। এরপর নিচের দিকে আসলে দেখতে পাবেন 129 হেডমাস্টার গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, এটিতে টিক দিয়ে নেক্সটে ক্লিক করুন। এরপর একটা আবেদন আসবে, আবেদনটি সম্পূর্ণ পূরণ করতে হবে। প্রথমেই অ্যাপ্লিক্যান্ট নেম অর্থাৎ নিজের নাম, তারপর বাবার নাম, এরপর মায়ের নাম, তারপর ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ দিতে হবে। এখান থেকে জন্ম তারিখ দিবেন, তারপর মাস, তারপর বছর সিলেক্ট করে দিবেন। এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিবেন, অর্থাৎ মেল, ফিমেল বা থার্ড জেন্ডার। তারপর ফ্রিডম ফাইটার, অর্থাৎ যদি কোটা থাকে তাহলে এখানে কোটা দিবেন, আর যদি না থাকে তাহলে নন ফ্রিডম ফাইটার সিলেক্ট করে দিতে হবে। এরপর ইথনিক মাইনরিটি অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠীর লোক হলে ইয়েস দিবেন, না হলে নো। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ অর্থাৎ প্রতিবন্ধী হলে ইয়েস দিবেন, না হলে no. Nationality Bangladeshi. National ID অর্থাৎ আপনার এখানে ইয়েস দিতে হবে, তারপর এখানে ন্যাশনাল আইডি নম্বর দিতে হবে। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, যদি বিবাহিত হন তাহলে ম্যারিড দিতে হবে এবং এখানে ওয়াইফের নাম দিতে হবে বা হাজব্যান্ডের নাম দিতে হবে। আর সিঙ্গেল হলে সিঙ্গেলে ক্লিক করতে হবে। তারপর অ্যাড্রেস দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। যদি দুইটি একই হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়ার পর এখানে জাস্ট ক্লিক করে দিলেই পার্মানেন্ট অ্যাড্রেস একই দেখাবে। তো প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। প্রথমে কেয়ার অফ অর্থাৎ আপনি কার তত্ত্বাবধানে আছেন, যদি বাবা বেঁচে থাকে বাবার নাম, বাবা না থাকলে মায়ের নাম, বা মা না থাকলে অন্য কারো নাম, ভাই, চাচা এরকম। তারপর ভিলেজের নাম দিতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে, উপজেলা সিলেক্ট করতে হবে, এখানে পোস্ট অফিস সিলেক্ট করে দিতে হবে, তারপর পোস্ট কোড দিতে হবে।
এরপর আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে, যে নাম্বারে আপনার ওখানে মেসেজ যাবে বা আপনার সাথে কন্ট্যাক্ট করবে। একই নাম্বার নিচেও দিতে হবে কনফার্ম করার জন্য। এরপর শিক্ষাগত যোগ্যতার ফর্মটি পূরণ করতে হবে। প্রথমে এসএসসি, তারপর এইচএসসি, তারপর অনার্স, তারপর মাস্টার্স যদি থাকে। মাস্টার্স না থাকলে এখানে টিক দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে দেখুন এক্সামিনেশন এসএসসি বা যার যেটা দিবেন, বোর্ড, যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, তারপর রোল দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, রেজাল্ট জিপিএ আউট অফ 5-এ সিলেক্ট করে দিয়ে এখানে পয়েন্ট দিতে হবে, কত পয়েন্ট পেয়েছেন। তারপর গ্রুপ, আপনি কি সায়েন্স, আর্টস নাকি বিজনেস স্টাডিজ যেটা সেটা সিলেক্ট করে দিবেন। তারপর পাসিং ইয়ার দিবেন। এই তথ্য সবগুলো সার্টিফিকেটে আছে, তো সার্টিফিকেট দেখে দেখে দিবেন যাতে ভুল না হয়। এইচএসসি ঠিক একইভাবে পূরণ করবেন। তারপর হলো গ্রাজুয়েশন লেভেল অর্থাৎ অনার্স, অনার্সের তথ্য দিয়ে দিবেন। যাদের অনার্স তারা অনার্স, যাদের এমবিবিএস, বিএসসি, এগ্রিকালচার ইত্যাদি সিলেক্ট করে দিয়ে তারপর সাবজেক্ট সিলেক্ট করে দিবেন, ইউনিভার্সিটি, এখানে রেজাল্ট সিলেক্ট করে দিবেন ইন স্কেল অফ 4, এখানে পয়েন্ট দিয়ে দিবেন, পাসিং ইয়ার, তারপর কোর্স ডিউরেশন অর্থাৎ কত বছরের কোর্স ছিল, 3 বছর নাকি 4 বছর। এরপর মাস্টার্স থাকলে এখানে টিক দিয়ে মাস্টার্সের ইনফরমেশনগুলো দেবেন, না থাকলে নাই। এরপর কোনো অভিজ্ঞতা যদি থাকে, যদি দিতে চান সেগুলো এখানে ক্লিক করে দিতে হবে, দিয়ে আপনি দিতে পারবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। এরপর এখানে breakdown of previous job description, আপনি যদি এখানে জব এক্সপিরিয়েন্স দেন তাহলে এখানে ক্লিক করে দিলে আপনাকে আরও কিছু ইনফরমেশন পূরণ করতে হবে। এরপর একটি ছোট ফর্ম আছে, প্রার্থীর নাম, মাতার নাম, পিতার নাম, যোগাযোগের ঠিকানা, এগুলো বাংলায় পূরণ করতে হবে। তারপর এক্সাম সেন্টার, অর্থাৎ এক্সাম সেন্টার আপনি কোথায় পরীক্ষা দিতে চান সেটি সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পর এই কোডটি এখানে বসাতে হবে। বসানোর পর আপনি এখানে টিক দিয়ে নেক্সটে ক্লিক করলে আপনার পূরণকৃত সম্পূর্ণ ইনফরমেশন আবার দেখাবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনাকে ছবি এবং সাইন আপলোড দিতে বলবে।
আপলোড দিয়ে সাবমিট করলে আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। তারপর আপনাকে একটি ইউজার আইডি দিবে। ইউজার আইডি দিয়ে টেলিটক সিমের মাধ্যমে আপনার চাকরির আবেদন ফি প্রেরণ করতে হবে। এর জন্য প্রথমে আপনাকে বিপিএসসি তারপর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে 16222-তে সেন্ড করতে হবে। ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নাম্বার দিবে। এই পিন নাম্বারটি দিয়ে আপনাকে আবার একটি মেসেজ পাঠাতে হবে, সেটি হলো BPSC space ES space pin number send করতে হবে 16222। এরপর আপনাকে অ্যাপ্লিকেশন সাকসেস হয়েছে জানিয়ে একটি মেসেজ দেওয়া হবে। এর মাধ্যমে আপনার আবেদন সম্পূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে। কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন।